সবুজ চুরি পরে জল ঢালতে যায়, আর আমি সবুজ চুরি পরে মাঠে এসেছি বাদাম লাগানোর জন্য।
থাম্বনেল দেখে তো সবাই বুঝতেই পেরেছে আজকে আমি যাচ্ছি মাঠে। আজকে পরেছি আমি সবুজ চুড়ি, সবুজ চুড়ি পরে যাচ্ছি মাঠে বাদাম লাগানোর জন্য। ও মা গো! তো welcome সবাইকে আমার নতুন ব্লগে। সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। আমি অনেক দিন মাঠে যাই না। আমি যবে থেকে মেশিনের কাজ করছি প্রায় 4 বছর হতে গেল, আমি মাঠের কাজ কোনো কিছুই করি না। আমার নিজের মাঠেও যাওয়া হয় না, যেহেতু চাষবাস এখন কমে গেছে। তো আমরা এই পুরো জমিটাতে বাদাম লাগাবো, তোমরা যে জমিটা প্রথমে দেখেছো। আর বাদামগুলোর সাথে প্রথমে একটু ওষুধ মাখিয়ে নিলাম, মাখিয়ে আবার চলে এসেছি বাদামটা লাগানোর জন্য। বাদামটা লাগানো হচ্ছে কিছুটা ছাড়া ছাড়া, 4-5 আঙুল ছাড়া ছাড়া বাদামটা লাগানো হচ্ছে। যেহেতু নিচটায় বাদামটা ধরবে সেই জায়গাটা যেমন থাকে সে অতটা ফাঁকা করে। আর আজকে আমি এতদিন বাদে মাঠে গেছি, যত গরম যেন আজকেই পড়তে হলো। যেমন গরম পড়েছে তেমন এক ফোঁটা হাওয়া ছিল না মাঠে। আর এইদিকে দেখছো পাশে সবুজ হচ্ছে ধান জমি। আমাদের এখানে কি বলতো সব রকমের চাষ হয়, আলু চাষ হয়, বাদাম, তারপরে পেঁয়াজ, সবজি, সব রকমের সবজি মোটামুটি সব কিছুই হয়। আর আবার ওই পাশে দেখো একটা ট্রাক্টরে চাষ দিচ্ছে জমিটা, তো ওখানেও বাদাম লাগানো হবে। তো ওটা বাদ দাও, আমাদের নিজেদেরটা বলি। আর বাদাম লাগাতে লাগাতে আমাদের গরম লেগেছিলো বললাম তো, ওই কারণে আমরা চলে গেছি একটু জল খাওয়ার জন্য। আর যেখানে জল খেতে গেছি ওইখানে যে সাবমার্শাল ঘরটা, ওখানে বিরাট বড় একটা সাপ, বাপরে ভাবছিলাম হয়তো সাপ আছে। ওই কোণে দেখতে পাচ্ছ সাপটা, ওই দেখো আসছে। তো ওইখানে ভয় টয় পেয়ে তো একটু সময় জল খেয়ে বসলাম না, আবার চলে এসেছি। তো এসে আমাদের ওই গরমের ভিতরে কিছু করার ছিল না, বাদামটা তো লাগাতে হবে পুরো জমিটাতে। আরও লোক ছিল, তারাও লাগাচ্ছিল।
মানুষের সবুজ চুরি পরে জল ঢালতে যায়, আর আমি সবুজ চুরি পরে মাঠে এসেছি বাদাম লাগানোর জন্য।
তো সে বাদাম লাগানো, আমার মুখ দেখে বুঝতেই পারছো আমার অবস্থা।
গরমে কিরম লাগছে দেখো।
দাদা পরে বলবো।
যতক্ষণ দুপুরে মাঠে ছিলাম ততক্ষণ এত রোদ, বাপরে, আর এখন হাওয়া রোদ। বাড়ি এসছি, বাড়ি চলে এসছে, ওর জন্য এখন এই অবস্থা। আকাশ কোনো রোদ নাই, কিছু নাই।